হাই, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and cosmetic surgeon. তো এই ছোট ভাইয়ের আমরা হলো 6 মাস আগে আমরা অপারেশন করেছিলাম। তো 6 মাস পরে উনি কেমন আছে আমরা একটু শুনবো, রেজাল্ট কেমন, সে কি এখন খালি গায়ে থাকতে পারে কিনা। আগে যা তার প্রবলেম ছিল psychological and social problem, that is হলো যে লোকজনের ভিতরে যেতে পারতো না, খালি গায়ে থাকতে পারতো না, ফ্যামিলি মেম্বারদের মধ্যে অনেক সময় খালি গায়ে থাকতে পারতো না। তো এখন তার কি অবস্থা বলো তো দেখি, তোমার কি অবস্থা?
এখন আমার রেজাল্ট পুরোপুরি ভালো, কিন্তু তাও পুরোপুরি ভালো, 100%ই ভালো।
কেমন ভালো? 100%?
এখন খালি গায়ে গোসল করতে পারি, বন্ধু বান্ধবের সাথে মিশতে পারি, সব জায়গায় যাইতে পারি, কোনো সমস্যাই নেই আর।
আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে একদম সমান, কোথাও কোনো ই নাই, কোনো স্কার নাই, কোনো দাগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য সার্জনরা যেমন হলো যে এখান দিয়ে ফোঁটা করেন, কিন্তু আমি ট্রেডিশনালি সেটা করি না, যদিও করি আমরা হলো যে বগলের নিচ দিয়ে করি। তো এখানেও আমরা বগলের নিচ দিয়ে করেছি, যার কারণে এটা যে একটা সার্জারি হয়েছে সেটা হলো যে কেউ বলতে পারবে না, আলহামদুলিল্লাহ। তো বলা দেখি রেজাল্ট তাহলে সন্তুষ্ট?
জি জি, আমি রেজাল্টে সন্তুষ্ট।
আচ্ছা, আর এখানে পরিবেশ কেমন, কি ধরনের, আমরা কেমন?
জি জি, স্যার খুবই আন্তরিক। তারপরে স্যার অন্যদের থেকে টাকাও তো কম নেয়। অন্য ডক্টররা অনেক টাকা নেয়, এই স্যার তো অনেক কম টাকা অপারেশন করেন।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারে আমরা একটু কনসিডার করি এই কারণে যে অনেকে টাকা পয়সার জন্য অপারেশন করতে পারে না, সেই দিক দিয়ে আমরা আমাদের একটা বিবেচনা রাখতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেশেন্ট এমনিতেই চলে আসছে যে 6 মাস পরে এখন সে হলো যে দেশের বাইরে চলে যাবে, যাওয়ার আগে একটু দেখা করে যাচ্ছে আর কি। সেই হিসেবে হলো যে আমরা রিভিউটা পেয়ে গেলাম। তো thank you, thank you all.